আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, আমরা এখন আছি ভারত। তো আমরা এখন বর্ডার পাড়ি দেব কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়া। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো এখানে রাস্তার দুই পাড়ে দুইটাই, আমার হাতে যে বাম পাশে যেটা দেখছেন এখানে তার কাটের বেড়া, আর ডান সাইডে আমাদের বাংলাদেশ। তো এখন এই তার কাটার ভিতর দিয়ে আমরা প্রবেশ করব ভারতে। অবশ্য আমি এখন যে রাস্তাটি দিয়ে হাঁটছি এটা কিন্তু ভারতের রাস্তা। বিষয়টাই হাস্যকর হলো, এটাই সত্য। আসলে আমি যদিও ভারতে আছি, কিন্তু এটা বাংলাদেশের ভারত। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নে। হ্যাঁ, এটা মাদারীপুর জেলা, রাজৈর উপজেলার বাজিতপুর ইউনিয়নে এই স্থানটি। এখানে এই স্থানটির নাম ভারত। আর আমি এখন সেই ভারতের রাস্তা দিয়ে হাঁটছি। শুনতে হাস্যকর শোনা গেল, এটাই বাস্তব। আমিও প্রথম যখন আসছি, আমাকে এখানে একটা বন্ধু ছিল আমার, তখন বলল যে চলো আমরা ভারতে যাই। তা আমি বললাম যে আমার পাসপোর্ট নেই, ভিসা নেই, আমি কিভাবে ভারতে যাব? তো দেখুন, পাসপোর্ট ভিসা ছাড়া আমি এবং সবুজ আমরা কিন্তু এই ভারতে অবস্থান করছি। তো সবুজ, এই ভারতে এসে তোমার কেমন লাগছে?
খুব সুন্দর।
কোনো পাসপোর্ট লাগলো না, কোনো ভিসা লাগলো না, তো পাসপোর্ট ভিসা ছাড়া তুমি ভারতে চলে আসছো, এই অনুভূতিটা তুমি একটু যদি একটু বলতে বলো।
এখানে আমি জানি সবসময় যে এখানে ভারত নাম, ঠিক আছে। আমি প্রথম জানি না যে এখানে ভারত।
হ্যাঁ,
হঠাৎ একদিন শুনি যে এখানে ভারত আছে, আমি তো অবাক হয়ে গেছি, মানে কারণটা কি, এখানে ভারত খুব সুন্দর জায়গা।
তো বন্ধুরা, যারা পাসপোর্ট ভিসা এখনো করেননি অথচ ভারত আসতে চান, আপনারা এখানে চলে আসবেন। আসলে ভারতের যে একটা ফিল, সেই ফিলটা নিতে পারবেন। তোমাদের বাড়ি কি এখানে? এখানের নাম কি?
জানি না।
ভারত নাকি ভারত?
ভারতই।
তুমি ভারতের বাড়ি তোমাদের।
হুম।
তো এখানে পাসপোর্ট ভিসা ছাড়া যারা আসবেন তারা এসে আর কি বলতে পারবেন যে না, আমি ভারতে আছি। যদিও এটা ইন্ডিয়ার ভারত না, এটা বাংলাদেশের ভারত, আর সেটাও আমাদের এরিয়ায়। কিন্তু কিছুটা ফিল দেখুন ভারতের মতোই মনে হয় যেন এই বামেই কাঁটাতারে বেড়া আছে, এই এখান দিয়ে বিএসএফ আছে। আসলে এটা হলো মনের শান্তি যে আমরা এখন ভারতে আছি। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘস্থ করবো না, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।